So here's the studio and here I am going to sing the song. সকাল থেকে I was very excited and মানে I was ready বাড়িতে এখানে আসার জন্য I was like ready এক ঘন্টা আগে থেকে আমি বাড়িতে বসেছিলাম।
চলো এবার আমরা একটু মুখড়ায় যাই।
পুরো চুল ফুল বেঁধে নিচ্ছি যাতে চুলে কোনো কনসেন্ট্রেশন না যায়, পুরো প্রো হয়ে গান গাইছি, বুঝলে।
দেখলে তোকে বদলায় দিন, বদলায় রাত, বদলায় ঘুম, সঙ্গে সময়।
কিছুদিন আগেই হঠাৎ করে S V F team আর স্পেশালি মনিদা আমাকে জানালো যে এই গানটা একটা রিপ্রাইজ হবে। তো সাধারণত রিপ্রাইজ মানে আমরা সেম আর্টিস্ট বা অন্য কোনো আর্টিস্টকে দিয়ে করাই গানটাকে রিঅ্যারেঞ্জ করে, কিন্তু এইবার খুবই এক্সাইটেড ছিলাম যখন শুনলাম মিমি গানটা গাইবে।
অ্যান্ড আজকে ফার্স্ট টাইম গাইছি, আমার একদম এক্সপিরিয়েন্স নেই আগে। আগে চেষ্টা করেছিলাম হালকাভাবে, কিন্তু হয়নি ব্যাপারটা, তো আরও নার্ভাস আমি। অনেক লোকে অনেক এক্সপেক্ট করছে, মানে আমার পুরো টিম এক্সপেক্ট করছে যে আমি নাকি ফাটিয়ে দেবো, ডাব্বু অনেক এক্সপেক্ট করছে, মনিদা অনেক এক্সপেক্ট করছে।
সন্ধে হলে বন্ধ ঘরে মনে পড়ে তোরই কথা, এমনই হয়।
এই গানটা মন জানে না বলে একটা সিনেমা আসছে ইয়াশ আর মিমির, এবং সেখানে অলরেডি একটা গান আছে যে গানটা তোমরা অলরেডি শুনেছো সবাই। সো সেই গানটারই একটা নতুন ভার্সন, রিপ্রাইজ ভার্সন, যেটা আজকে মিমি গাইলো এবং এই গানটা অসাধারণ গেয়েছে।
কেন যে তোকে পাহারা পাহারা দিল মন, কেন যে এত সাহারা সাহারা সারাদিন, কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাটা দিন।
Dabu has made a amazing track and uh, reprise version Keno Je Toke।
মিমি আজকে গানটা গাইলো, অসাধারণ গেয়েছে। এবং যখন মিমির সাথে আমরা সিটিং করেছি গানটা নিয়ে, আমরা কেউ এক্সপেক্টই করিনি একজন অ্যাক্ট্রেস এত ভালো এত সুরে গাইতে পারে।
খুব ভালো লাগছে, মানে different ambience, I haven't done it before, but ভালো লাগবে আশা করছি।
পাহারা দিল মন কেন যে এত সাহারা সাহারা সারাদিন, কেন যে তোকে পাই না পাই না মনে হয়।
আরেকবার দেবো? আরেকবার।
আরেক বাজে, এক বাজে, হ্যাঁ।
কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাটা দিন।
আমি ভীষণভাবে মানে গানটা শুনে তো কেয়াবাত, আমি আমার জাস্ট কোনো ভাষা নেই এবং আমার বিশ্বাস যে এই গানটা সবাই তোমরা যখন শুনবে তোমাদের সকলের ভীষণ ভালো লাগবে।
This time মানে আমরা সবাই খুব আহ, আহ, অবাক হয়ে গেছি, মিমি একবারে গেয়ে দিচ্ছে, মিমি আহ, তিনবার চারবার গাইছে, পুরো সং একবারে গেয়ে দিচ্ছে। তো আহ, আমার কাছে তো, আমি তো এত আর্টিস্ট গাইছি বলিউড টলিউড, আমার কাছে কিন্তু এটা খুবই সারপ্রাইজিং লাগলো।